কুমিল্লায় নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়েছে প্রবাসীর স্ত্রী। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার রহিমপুর পাটোয়ারি বাড়ির মালদ্বীপ প্রবাসী সাইফুল ইসলামের স্ত্রী মোসাম্মদ তানিয়া আক্তার নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়েছে। এ ঘটনায় প্রবাসীর পিতা মোহাম্মদ আবুল হোসেন বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এবং বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ প্রদান করেন। থানায় অভিযোগে জানা যায়, কুমিল্লা জেলার বরুড়া উপজেলার রহিমপুর পাটোয়ারি বাড়ির মালদ্বীপ প্রবাসী সাইফুল ইসলামের সাথে আদর্শ সদর উপজেলার বড়দৈল মহাজন বাড়ির মোহাম্মদ তারু মিয়ার কন্যা মোসাম্মদ তানিয়া আক্তারের তেরো বছর আগে ইসলামের শরিয়া মোতাবেক বিয়ে সম্পন্ন হয়। বিবাহের পর থেকে তানিয়া আক্তার পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ সৃষ্টি করে। উক্ত বিরোধের জের ধরে প্রবাসী সাইফুল ইসলাম ও তার পরিবারকে বিভিন্নভাবে মানসিক হয়রানি করে আসছে। তানিয়া আক্তার তার ইচ্ছামতো চলাফেরা করতে থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন ছেলেদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। এই অপকর্মে বাধা দিলে তানিয়া আক্তার সাইফুল ইসলামের সংসার করবে না বলে হুমকি দেয়। গত চোদ্দই এপ্রিল তানিয়া আক্তার তার বাবার বাড়ি আদর্শ সদর উপজেলার বড়দোল মহাজন বাড়ি থেকে প্রবাসী সাইফুল ইসলামের চলমান বাড়ির কাজ সম্পন্ন করার জন্য গচ্ছিত নগদ আট লক্ষ টাকা, আট ভরি ওজনে বিভিন্ন স্বর্ণের গহনা নিয়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যায়। উক্ত ঘটনায় প্রবাসী সাইফুল ইসলামের পিতা মোহাম্মদ আবুল হোসেন বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে কোতোয়ালি মডেল থানার এসআই সৈকত মজুমদার ঘটনাস্থল পরিদর্শন করেন। মোহাম্মদ আবুল হোসেন বলেন, মোসাম্মদ তানিয়া আক্তারের সাথে আমার ছেলেকে বিয়ে করানোর পর থেকে সে বিভিন্ন সময় ঝগড়া বিবাদ সহ নানান সমস্যা সৃষ্টি করত। তানিয়া আক্তার কৌশলে আমার প্রবাসী ছেলের কাছ থেকে আট লাখ টাকা ও আট ভরি স্বর্ণের বিভিন্ন গহনা হাতিয়ে নেয়। তেরো বছরের সংসার জীবনে জুনায়েদ নামে এগারো বছরের এক ছেলে রয়েছে। সে পালিয়ে যাওয়ার সময় তার ছেলে জুনায়েদকে সাথে নিয়ে যায়। বর্তমানে তারা কোথায় আছে আমরা জানি না। তানিয়া আক্তার পালিয়ে যাওয়ার পর তার পরিবার বিভিন্নভাবে আমাকে ও আমার পরিবারকে হুমকি ধামকি দিয়ে আসছে। আমি এ ঘটনা তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।